নে, তোর সাথে কথা বলতে বলতে ডাল উঁচিয়ে পড়ে গেছে। এই, শুনতে হবে না, আমি
আর কত হইব? আবার বিকালে রান্না, সিলিন্ডারে রান্না। গ্যাস রাত চাইতে 10টা। আড়াই ফট। আচ্ছা। হ্যাঁ, কে গো?
আজকে ওয়েদারের আপডেটটা একটু জানিয়ে দিই তোমাদের। সকালে প্রচুর রোদ উঠেছিল, ভেবেছিলাম আজকে হয়তো অনেক রোদ উঠবে। ও বাবা, এখন কয়টা বাজে? 8:24। 8:24 বাজতে বাজতে এখনই রোদ মানে কোথায় যে হারিয়ে গেল। মেয়ে ঘুমাচ্ছে, রাত্রে নাকি ঘুম হয় নাই, সেজন্য ডাক দিতে না করেছে, একটু ঘুমাবে আর একটু। Good morning and welcome back to my channel. আরও একটা নতুন দিন, নতুন সকাল, আমার চ্যানেলে জানাই সবাইকে স্বাগতম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তো এই তো আজকে উঠেছি প্রায় 7টারও আগে। উঠে স্নান দান সেরে ইষ্টিবিধি করে নিয়েছি। আজকে যেহেতু নিরামিষ, সেই জন্য একটু তাড়াতাড়ি উঠে স্নান দান সেরে নিয়েছি। আর রান্নাঘরটা মুছে টুছে তারপর মা চা বানিয়ে নিয়েছে। তো এই তো আমি এখন একটু বসলাম, একটু লেবু জল খেলাম, খেয়ে মেয়েদেরকে ডাকতে আসলাম। এক মেয়ে বলতেছে যে, আমার মেয়ে বলতেছে যে এখন উঠবো না, রাত্রে একটু ঘুম হয় নাই, তিনজন ঘুমাইছি, তারপর গরম লাগছে নাকি কি হাবল তাবল বলতেছে। তো যাই হোক, আর একটু ঘুমিয়ে নেক, এখন বাজে প্রায় 8:30। এই তো নাস্তা টাস্তাও রেডি করে নিয়েছি। আজকে নাস্তা হচ্ছে চিড়া মুড়ি, আম কাঁঠাল, দুধ। তো তাদের জিজ্ঞেস করবো, মেয়েদের জিজ্ঞেস করবো, বাচ্চা মানুষরা তো এসব খেতে চায় না, আম কাঁঠাল দুধ। তো তাদের জিজ্ঞেস করবো কী খাবে, কী খায় দেখি বানিয়ে দেবো। তো যাই হোক, এই তো সকালের আপডেট। আর কি কি রান্না হবে এখনও জানি না। আবার মা বাবু যাবে ডাক্তারের কাছে, বাবু ডাক্তারের কাছে যাবে, তো সাথে মাও যাবে আর কি। তো এই জন্য একটু তাড়াহুড়াও করতেছে, পূজা দেওয়া হচ্ছে, ওই যে ঘন্টার আওয়াজ বাজতেছে, তা শুনতে পাচ্ছ হয়তো। তো তাড়াহুড়োই করতেছে, ডাক্তারের সিরিয়াল মানে সিরিয়াল দিয়ে নিয়েছে গতকাল রাতেই। তো আজকে 10টার মধ্যে গিয়ে উপস্থিত থাকতে হবে, কুমিল্লা যাবে। তো এই তো একা হাতে আজকে সব রান্না বান্না করতে হবে। মা বলতেছে তরকারি কেটে দিয়ে যাবে, আমি বলতেছি না, কি জানি করে যায় না, কারণ আমার পিঠের ব্যথার কারণে না মানে বসে কাটতে পারি না, দাঁড়িয়ে কাটবো যে ওই রকম ব্যবস্থাও নেই। তো এই তো, তো দেখি কি রান্না হয় না হয়, মেয়েরা আছে যেহেতু। তো চলো দেখতে থাকো, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আর লাইক কমেন্ট শেয়ার করে দিও দেখে। যারা নতুন দেখো প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো, দেখতে থাকো।
ওঠো না।
কখন থেকে ডাকতেছি, উঠবে উঠছি উঠবে উঠছি, এমনই করতেছে। ওঠো না কথা, অনু ওঠো। ঘুমাচ্ছে, ওঠো। আর আমার ভ্রুয়ের কি অবস্থা, অনেক দিন হয়ে গেল উঠাই না। দেখি যেহেতু কোনো অনুষ্ঠান নেই সেজন্য আর উঠানো হয় না। আর ভ্রুটা না, এই ভ্রুটা একটু নষ্ট হয়ে গিয়েছিল, সেজন্য যার থেকে ওঠায় আপু বলেছিল মানে সব মানে ভ্রু যাতে পুরা উঠে তারপরে ওনাকে মানে উনি উঠিয়ে দেবে আর কি। তো এই জন্য ভরাট করে নিচ্ছি আর কি, তারপর উঠিয়ে নেব। অন্যদিন সকাল সকাল জল নেওয়া হয়ে যায়, আজকাল জল ছাড়েও নাই, নিতেও পারিনি। এই যে চলে আসলাম ছাদে। গিয়েছিলাম, একটু রোদ ছিল না, মেঘলা। আর এখন দেখো প্রচণ্ড রোদ, মানে এক তাকানো যাচ্ছে না এমন অবস্থা। ছিল না, মা বাবু যাবে যে নিয়ে যাবে জল। মুড়ি বিস্কুট, বাইরের কিছু খেতে চায় না সেজন্য আমি একটু ঠান্ডা ঠান্ডা জল খেয়ে নিই।
এ নিচে বসে যাও, নিচে বসে যাও, আজকে নিরামিষ, নিচে বসে খেতে হবে। আসো, কথা মুড়ি দাও। আর দিবনি আম? হ্যাঁ দাম দাও, মুড়ি দাও, সরি মুড়ি দাও, মুড়ি দাও। এই না, তো দুই মেয়ে আম মুড়ি খাবে, এখন মেখে দিচ্ছি। খাও খাও খাও, হ্যালো।
তোরা কি চিপস আনবি? পরে যাবো, থাক পরে যাবো, পারবো 99 মার্কেট থেকে লয়ে যাবো।
তো মা বাবু বেরিয়ে গেল, আর এদিক দিয়ে ছড়া আলু মা কেটে দিয়ে গিয়েছে, এই যে আর কিছুই কাটতে পারে নাই। কুমড়া কাটবো ভাজির জন্য, আর ভেন্ডি কাটবো। ভেন্ডি দিয়ে কুমড়া দিয়ে ভাজি করব, মুগ ডাল রান্না করব, আর মেয়েদের জন্য একটু আলু চাক চাক করে ভাজবো। মানে গ্যাস একটা তো, সেজন্য দেরি হবে, বসিয়ে দিয়েছি। এখন বাজে প্রায় 10টা 11। ডাল হ্যাঁ কি যাই হোক, হ্যাঁ 1:10:30, 4:10:30। বোনের মেয়ে নামতা পড়তেছে আর কি, তো বলতেছে 4:10:30। যাই হোক, মুগ ডাল বসিয়ে দিয়েছি ভেজে, মুগ ডাল ভেজে তারপর বসিয়ে দিয়েছি, কারণ মুগ ডালটা সেদ্ধ হতে একটু দেরি হবে। আর ভেন্ডি, হ্যাঁ ভেন্ডি কুমড়া কাটবো আর আলু কাটবো। যাই হোক চলো দেখতে থাকো। লাইনের গ্যাস বন্ধ, সিলিন্ডারে রান্না হচ্ছে। ঢাকনা দিয়ে দিয়েছি তাড়াতাড়ি ফ্যান আসার জন্য। 4 নং কত? আমিও তো যাই না। হায়, এই তো ভেন্ডিও ধুয়ে রেখেছি, এখন কাটবো। কুমড়াটা সামনের রুমে নিয়ে রেখেছে। 4 নং কত আমাকে জিজ্ঞেস করতে আসছে, আমিও তো পারি না, পারি না তো। আয় হায় না নে, তোর সাথে কথা বলতে বলতে ডাল কুচিয়ে পড়ে গেছে। এ শুনতে না, আরে গরম গরম।
মেয়েদের সাথে একটু হাসি মজা করে চলে আসলাম কাটতে। মানে আমি কাটতেছি, আমার মুখ তো দেখা যাচ্ছে না, আমার মুখও কিন্তু চলতেছে ওদের সাথে। এই আমার মেয়ে একটা বলে, বোনের মেয়ে একটা বলে, কি যে করতেছে, মানে আমার মাথাটাই আজকে শেষ। মা থাকলে তো আরও ভালো হতো, মার সাথে একটু দুষ্টামি করতে পারতো। তো আমি যে কাজের মধ্যে আছি, আমার সাথে তেমন ইয়ে করতে পারতেছে না, কিন্তু কথা বলতেছে। তো যাই হোক, তাদেরকে দেখতে পারতেছে না, তারা কিন্তু আমার পেছনেই আছে। আর টিভি চলতেছে তো টিভি দেখতেছে আর আমার সাথে কথা বলতেছে। তো কাটতে চলে আসলাম। ওই দিক দিয়ে ডালটা সিদ্ধ হচ্ছে, আর দিক দিয়ে ভেন্ডি রান্না করব, ভেন্ডি আর কি জানি কুমড়া ভাজি করবো।
তরকারি টরকারি কেটে তারপর রান্না করতে চলে আসলাম। যেহেতু একদিক দিয়ে রান্না করতে হবে, এক চুলা রান্না করতে হবে, দেরি হয়ে যাবে। ডালটা কাটতে কাটতে ডালটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন ডালটা সম্বাদ দিয়ে দিয়েছি। পেঁপে দিয়ে ডাল রান্না করতেছি। ফ্রিজ খুলে দেখি যে একটু পেঁপে আছে, তো ভাবলাম যে ডালের মধ্যে দিয়ে দিই।
এই তো পেঁপে দিয়ে ডাল করতেছি, আর সব কিছু কেটে কুটে এনে গুছিয়ে নিয়ে বসেছি। একবার উঠো একবার বসো, বিরক্তি লাগে। এই তো হঠাৎ করে কেন জানি গরমে অস্থির লাগতেছে। চলো সোমবারে দিয়েছি তেজপাতা, শুকনো মরিচ, জিরে আর আদা কুচি। তারপর পেঁপেটা একটু ভেজে নিচ্ছি। আর ডালটা দিক দিয়ে সিদ্ধ হয়ে গিয়েছে, ভেঙে নিয়েছি। আর ভেন্ডি কেটে নিয়েছি, কুমড়া, আলুটা একটু সিদ্ধ করে নেব। আর ছড়া আলুর জন্য মশলাটা গুলিয়ে রেখে দেব। কখন মেয়ে দুইটা চিপস আনতে নিচে গেল, এখনও আসতেছে না। কি করব বুঝতেছি না, কি আমি যাব নিচে না কি করব। আর দেখি 2টা মিনিট। ডাল সম্বাদ দিয়ে দিয়েছি, ভেন্ডিটা বসিয়েছি। ভেন্ডি কুমড়া এগুলো তো আলাদা আলাদা ভাজতে হবে। তো ভেন্ডিটা প্রায় ভাজা হয়ে গিয়েছে। তারপর কুমড়া ভাজবো, আলু ভাজবো, ছড়া তরকারি রান্না করব আর ভাত রান্না করব। চলো দেখিনি কি করে, কখন আসে, না হলে আমাকেই যেতে হবে। মেয়েরা এসে ছাদে ডাইরেক্ট ছাদে চলে গিয়েছে, বাসায় আর আসে না। হঠাৎ করে ছাদের চিল্লাচিল্লি শুনে, মানে আরও অনেকে আছে, তো দরজা থেকে ডাক দিলাম যে আছে নাকি, তো বলে যে হ্যাঁ আছে, মনে হয় বৃষ্টি আসবে, ছাদে কাপড় চোপড় আছে। বলে যে হ্যাঁ আছি, ছাদে আছি। কেমনটা লাগে বলো? আসছে, একটু বলবে না যে মা আমি আসছি, ছাদে চলে গিয়েছে। এখন ভাত রান্না করব, ভাজিটা হলে ভাত বসাবো, তারপর ছড়া তরকারিটা করব। বৃষ্টির জল নিতে আসলাম। এই যে গতকালকে ধরেছিলাম, তো বলতেছে আগে বোতলে গুলা, মা বলতেছে বোতলে গুলো আগে শেষ করে নিতে, তারপর আরও তো আছে ড্যাগে ড্রামে, মানে অনেক জায়গায় শুধু বৃষ্টি পড়ে। বৃষ্টির পরে আমাদের ঘরে আসলে শুধু বৃষ্টির জল দেখবে চারোদিকে, এই হচ্ছে অবস্থা। মেয়েকে ডাক দিয়ে বলি যে, খালি বোতলটা পড়ে গেল, মেয়েকে ডাক দিয়ে বলি যে কাপড় চোপড়, ছাদে কাপড় চোপড়গুলা একটু নিয়ে আসার জন্য। সাদা কাপড়টি নিয়ে আয়, বৃষ্টি এলে। আচ্ছা বলে দিয়েছি, মনে হয় আসবে, অন্ধকার করে আসতেছে। এখনকার ওয়েদার একদমই বোঝা যায় না, এই তো রোদ, এই তো বৃষ্টি। চলো দেখিয়ে দে আজকে কি রান্না করলাম। এই তো ডাল, পেঁপে দিয়ে ডাল, মুগ ডাল। এদিকে আছে ছড়া দিয়ে আলু দিয়ে নিরামিষ তরকারি। আজ তো নিরামিষ জানোই, বললামই তো। এই তো ভেন্ডি দিয়ে কুমড়া দিয়ে ভাজি আর আলু ভাজি। এই হচ্ছে আজকে নিরামিষের রান্না বান্না। এই তো খেলাস না, তোমার দিদি দাদু আইতে দেরি হইব, কথা স্নান করে আইলে তোমরা দুজন ভাত খেয়ে নাও। আমার মেয়ে গিয়েছে স্নান করতে, বোনের মেয়ে স্নান করে চলে আসছে, এখন বলতেছে ভাত খাওয়ার জন্য, বলেছে না দিদি আসো তারপর। আর অনো এদিকে টুকলা টুকলা, এই দাঁত নাই, থাকবে না এটা? হ্যাঁ থাকতে হবে। তোমার মায়ের তো না আজকে?
কবে?
কালকে মনে হয়, আজকে কি আইব না? আইলো তুমি থাকো, মাসি দিয়ে আমার দরকার হলে। হ্যাঁ ঠিক আছে, কি জানি জল খাইলেও ঠিক আছে, মাথা নাচছে দেবো না এবার, পরে ভাত খাইলো। আচ্ছা পরে দেখাও।
তারা খুনসুটি লেগে আছে, মানে আসার পর থেকে এইভাবে লেগে আছে। হাসি আনন্দে দিন কাটছে গতকাল রাত থেকে সবার।
আমি শুই অনুরূপ কথা শু কথা শু। শুভ সন্ধ্যা বন্ধুরা, তো চলে আসলাম মেয়েদের জন্য নাস্তা তৈরি করতে। নাস্তা বলতে নুডলস সিদ্ধ খাবে, ভাজি খাবে না। এই তো নুডলস সিদ্ধ বসিয়ে দিয়েছি, দুধ গরম করেছি, এখন রান্নাঘরেই আছি আমি। তো বললাম যে নিরামিষভাবে ভাজি করে দিয়ে নুডলস না খাবে না, সিদ্ধ খাবে। তো
এখন সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি নুডলসটা, সিদ্ধই খাবে।
এই তো সিদ্ধ প্রায় হয়ে গিয়েছে, এখন মশলাটা দিয়ে নামিয়ে নেব। মেয়ে দুটোটাই বলতেছে একটু ঝোল ঝোল রাখবে, একদম শুকাবে না। এমন আরেকটু সিদ্ধ হলে তারপর মশলাটা দিয়ে দেবো। আর এদিক দিয়ে দুধও জাল করে নিয়েছি। এই যে দুজনকে দিয়ে দিয়েছি, এখন টিভি দেখতে দেখতে নাকি খাবে। এই যে নিচে
মেয়েরা খাচ্ছে নুডলস সিদ্ধ আর আমি খাচ্ছি তরকারি দিয়ে মুড়ি। সেই মজা লাগে তরকারি, নিরামিষ তরকারি দিয়ে মুড়ি খেতে। ভিডিওটা এডিট করতে এসে দেখি যে ভিডিওটা শেষই করলাম না। তো আমি নিচে শুয়েছি সেটাই দেখাচ্ছি, আর মেয়ে দুইটা উপরে ঘুমিয়েছে। ওই দুইটা বলতে চারজনই, পাশ বালিশগুলো এত বড় এত বড়, তো চারজন মানুষের, তো আমাকে আর জায়গা দেয় না সেটাই <laughs> বলতেছি আর কি। না আমি ইচ্ছা করে নিচে শুয়েছি, তারা একটু ভালোভাবে শুক। তো আজকে ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। টাটা।